হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো নিশ্চয়ই যে আজকের ভিডিওটি কি সংক্রান্ত হতে চলেছে। হ্যাঁ, আজকে হতে চলেছে মোস্ট ডিমান্ডিং ব্রা কাট ব্লাউজের কাটিং এবং অবশ্যই লাইনিং বা আস্তর সহ তোমরা কিভাবে ব্রা কাট ব্লাউজ কাটিং করবে খুঁটিনাটি A to Z details ধরে ধরে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, স্পেশালি যারা সেলাইয়ের ক্ষেত্রে নতুন। তাই ব্রা কাট ব্লাউজের কাটিং যারা একদমই শিখতে পারছো না, একদমই করে উঠতে পারছো না, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে কতটা সহজভাবে তোমাদেরকে আজকে আমি বোঝানোর চেষ্টা করেছি। আর একেবারে বেসিক যে কাটিংটা রয়েছে সেটাই আজকে তোমাদেরকে আমি দেখিয়েছি। কোনো ধরনের কিন্তু ডিজাইনার নয়, একদমই নেকটাও নর্মাল, সামনে পিছনে গোল গলা রাখার চেষ্টা করেছি। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। আর আজকে আমি আস্তরে কাটিং করে দেখিয়েছি, তোমরা চাইলে আস্তর ছাড়া বা লাইনিং ছাড়াও নর্মাল যেই সুতির কাপড় রয়েছে সেই কাপড়ের মধ্যেও এই কাটিংটা করতে পারবে একই মেথড অ্যাপ্লাই করে। আর ডিটেলসে বলে দিয়েছি সূত্র সহ, তাই যে কোনো সাইজের জন্যই তোমরা কাটিং করে নিতে পারবে। এছাড়াও বিভিন্ন সাইজের আলাদা আলাদা করে আমি কিন্তু কাটিংয়ের ড্রাফটিং যেই কাটিং হয় পেপারের ওপরে, সেই পেপারেরও কাটিং কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। তোমরা বিভিন্ন সাইজের ডিটেলসে সেখান থেকেও চ্যানেল ভিজিট করে দেখতে পারো। যদি তোমাদের বিভিন্ন সাইজের শেখার ইচ্ছে হয় তাহলে সেখান থেকে অবশ্যই একবার দেখে নিতে পারো। তাহলে চলো কাটিংটা কিভাবে করবে দেখে নাও। তো প্রথমে কিন্তু আমাদের লাইনিংয়ের কাপড় বা আস্তরের যে কাপড় আছে সেখানেই কাটিংটা করতে হবে। তো এখন আমি প্রথমে ব্যাক সাইড কাটিং করব, সে কারণে আমি কাপড়টাকে এখানে একবার ভাঁজ করে রেখেছি। এবার তোমরা ঝুলের জন্য মার্কিং করবে, তার জন্য তোমরা যতখানি ঝুল রাখতে চাও তার সাথে অবশ্যই এক ইঞ্চি প্লাস করে নেবে। এখানে আমি ঝুল বা রেডি লেন্থ রাখছি সাড়ে তেরো ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা প্লাস করছি সাড়ে চোদ্দো ইঞ্চিতে মার্কিং করি। তো অন্য সাইডেও সাড়ে চোদ্দো ইঞ্চিতে মার্কিং করে লম্বা একটি দাগ টেনে নেবে। এবার এখানে পুটের জন্য মার্কিং করছি সাড়ে পাঁচ ইঞ্চিতে, আর এখান থেকে নিচের দিকে আর্মহোলের জন্য মার্কিং করছি ছয় ইঞ্চিতে। তোমরা শোল্ডার বা পুট যতখানি নেবে আর্মহোলের মেজারমেন্ট অবশ্যই হাফ ইঞ্চি বাড়িয়ে নিও। এখন এই পয়েন্ট দুটোকে যোগ করে দাও আর এই লাইনটাকে সামনের দিকে এরম লম্বা করে দিতে হবে। এখন গলার চওড়ার জন্য এখানে দুই ইঞ্চিতে একটি মার্কিং করছি আর লম্বা রাখছি, ব্যাক সাইডের গলার লম্বা নিচ্ছি নয় ইঞ্চি, তো নয় ইঞ্চিতে একটি পয়েন্ট করছি। আর নিচের দিকের চওড়া রাখছি দুই ইঞ্চির থেকে হাফ ইঞ্চি বেশি রাখছি, এখানে আড়াই ইঞ্চি রাখছি। এবার একটি বক্স শেপ তৈরি করে ভেতরে গোল গলার শেপ দিয়ে নেব। গলার শেপটা কি করে ড্র করছি তোমরা একবার দেখে নাও। দেখো এখান থেকে হালকা করে বাইরের দিক থেকে আমি কিন্তু গোল গলাটা আঁকলাম। তোমরা এভাবে আঁকবে তাহলে গলাটা তোমাদের একটু খোলামেলা থাকবে, দেখতেও ভালো লাগবে। আর এখান থেকে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দেব আর গলার যে নেকের পয়েন্ট আছে তার সঙ্গে জয়েন করে দিলাম।
এর ফলে
কাঁধ পড়ে যাওয়ার যে প্রবলেমটা থাকে সেটা আর থাকবে না। এখন এই লাইনটা ধরে তুমি যেই সাইজের জন্য বানাবে সেই সাইজের জন্য মার্কিং করবে। তো আমি যেহেতু এখানে থার্টি ফোর সাইজের জন্য বানাচ্ছি, সেটাকে চার দিয়ে ভাগ করলে আসছে সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চিতে একটি আর হচ্ছে দুই ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিলাম। তো সব সাইজের জন্যই কিন্তু এইভাবেই তোমাদেরকে এখানে মার্কিংটা করতে হবে।
আর এটাই হলো আমাদের সূত্র।
যেই সাইজের জন্য কাটছো এটাকে চার দিয়ে ভাগ করলে যেটা আসবে তার সঙ্গে আরও দুই ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন অ্যাড করে নেবে। এখন এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে, এটা যেহেতু আমাদের ব্যাক সাইড, তার জন্য এখানে কোনা থেকে বাইরের দিকে আমাদেরকে ব্যাক সাইডের আর্ম কার্ভ দিতে হবে। তো তার জন্য কোনা থেকে এখানে আমি দেখো এক ইঞ্চি অথবা তোমরা পৌনে এক ইঞ্চি মতনও মার্কিং করতে পারো। তারপর এই যে লাইনটা দেখলে এটার অর্ধেক করে নেবে, নেওয়ার পর এরকমভাবে একটি কার্ভ লাইন বা বাঁকা লাইন টেনে দেবে। এটাই হচ্ছে আমাদের ব্যাক সাইডের আর্মহোল কার্ভ।
এবার কোমরের জন্য মার্কিং করব।
আমার হচ্ছে আঠাশ কোমর, সেটার চার ভাগের এক ভাগ হচ্ছে সাত ইঞ্চি। আর এখানে একটি টিকেন হবে ব্যাক সাইডে এক ইঞ্চি চওড়ার, তো এক ইঞ্চি আরও এক্সট্রা প্লাস করে নিলে হবে আট ইঞ্চি। তো আট ইঞ্চিতে একটা মার্কিং করব আর ওপরের মতন আরও দুই ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন অ্যাড করে নেব। তো এটা সূত্রও সেম, তোমাদের কোমরের যেটা মাপ আছে সেটাকে চার দিয়ে ভাগ করবে, যেটা আসবে তার সঙ্গে এক ইঞ্চি টিকেন অ্যাড করবে, তারপর আরও দুই ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন অ্যাড করবে। এভাবেই তোমাদের প্রত্যেকটা সূত্রের সাহায্যে প্রত্যেকটা সাইজের জন্যই তোমরা মেজারমেন্টটা বের করে নিতে পারবে। এবার দেখো যে কোনো সাইজের জন্য টিকেন তোমরা কোথায় বসাবে, এই লাইনটার এরম করে অর্ধেক একটা পয়েন্ট বের করে নাও, বের করে নিয়ে এই পয়েন্টটাতেই তোমার টিকেন হবে। এবার এখান থেকে ওপরের দিকে তোমরা ম্যাক্সিমাম চার ইঞ্চি ওপরে লম্বা করতে পারো। তো এরম চার ইঞ্চি যে কোনো সাইজের জন্যই চার ইঞ্চি করতে পারো, চার ইঞ্চি লম্বা করে নেবে। আর এখানেও সেম মেজারমেন্টটা বসিয়ে নিয়ে টিকেনের লাইনটা টেনে নেবে। আর এর দুপাশে আমাদের আধা ইঞ্চি আধা ইঞ্চি করে মার্জিন নিয়ে এক ইঞ্চি চওড়ার টিকেন বানাতে হবে। তো আমি যেভাবে দাগগুলো টানছি তোমরাও সেমভাবে টিকেনের দাগ টেনে নেবে। আর এখানে এই পয়েন্টগুলোকেও আমি অ্যাড করে দিলাম। তো ব্যাক সাইডের মেজারমেন্ট নেওয়া হয়ে গেছে। এই মাপ অনুযায়ী আমি যেভাবে কাটিং করছি তোমরাও সেমভাবে কাটিং করবে। নেকটা আমরা আপাতত কাটিং করব না এখন, নেকটা যখন সেলাই করব তখন কাটিং করব। এবার দেখো বাকি কাপড়টাকে আমি আরেকবার বিছিয়ে নিচ্ছি ফ্রন্ট পার্ট কাটিং করার জন্য। এখন ফ্রন্ট পার্টের জন্য যেহেতু ফ্রন্ট ওপেন হবে সে কারণে এখানে আমরা প্রথমেই আধা ইঞ্চি সেলাই মার্জিন ছেড়ে দেবো। তারপরে এই কাপড়টার ওপর ব্যাক সাইডের কাপড়টার ফোল্ডেড সাইডটা এই দাগটার সঙ্গে মিলিয়ে রাখবো আর ওপরের দিকে কিনারার সঙ্গে আমরা মিলিয়ে রাখবো কাপড়টাকে। তো এবার প্রথমে দেখো নেকের জন্য আমি এখানে একটা পয়েন্ট করে নিচ্ছি, গলার যতটা চওড়া ছিল সেই অনুযায়ী। আর এখানে আধা ইঞ্চি শোল্ডার ডাউন করা ছিল সেই পয়েন্টটাও করে নিচ্ছি।
আর দেখো এখানে একটা মার্কিং করছি, আর এই সাইডে সেলাই মার্জিনে অ্যাড করেছিলাম সেখানে মার্কিং করে নিলাম। এবার নিচের দিকে এক ইঞ্চি আমরা বাড়িয়ে নেব ফ্রন্ট পার্টের জন্য। দুই সাইডে দেখো এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি আর এই পয়েন্ট দুটোকে যোগ করে দিচ্ছি। এখন ব্যাক পার্টটাকে আমি তুলে নিচ্ছি, ব্যাক পার্টের আর কোনো কাজ নেই। থেকে আরেকবার আর্মহোলের পয়েন্টটা বসিয়ে নিচ্ছি আর এই দাগটাকে ক্লিয়ার করে টেনে নিচ্ছি। এবার সামনের সাইডের নেকের ডিপ রাখছি এখানে সাত ইঞ্চি আর নিচের দিকে গলার চওড়া রাখছি আড়াই ইঞ্চি। আর সামনের দিকের এই দাগটাকে ছেড়ে আর আড়াই ইঞ্চিতে পয়েন্ট করছি আমি। অবশ্যই মেজারমেন্টগুলো কিন্তু সামনের এই যে আধা ইঞ্চি সেলাই মার্জিন আমরা ছেড়েছি এই দাগটাকে অবশ্যই ছেড়ে দিয়ে মার্কিংগুলো করতে হবে মনে করে। একটি বক্স তৈরি করে গোল গলার শেপ দিয়ে নিলাম। এবার দেখো এটা যেহেতু আমাদের সামনের সাইড, তো সামনের সাইডের তালপাটের জন্য এই দাগটাকে আমরা এক ইঞ্চি আবার পিছন দিকে এরমভাবে টেনে নেব। এখন এই পয়েন্টটাকে উপরের কাঁধের পয়েন্টের সঙ্গে যোগ করে দিচ্ছি আর এই কোণা থেকে এক ইঞ্চি বাইরে একটা পয়েন্ট করে এখানে সামনের সাইডের আর্মহোল কার্ভ বা তালপাটের অংশ কাটিংয়ের জন্য এখানে মার্কিং করে নেব। এবার নিচের থেকে ওপরের দিকে বেল্টের জন্য মার্কিং করব। এখানে প্রথমে আমি এখানে দেখো এই সাইডে সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্কিং করছি আর এই সাইডে করছি তিন ইঞ্চিতে। এবার এই পয়েন্ট দুটোকে যোগ করব। দেখো এরমভাবে প্রথমে সোজা টানবো, তো এরকম মোটামুটি ডিস্টেন্স থাকবে তিন চার ইঞ্চি মতো, সে অবস্থায় এরকম বাঁকিয়ে যোগ করে দেবো। এখন এই লাইনটা ধরে আমরা চৌত্রিশ সাইজের জন্য সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি মার্কিং করে নিচ্ছি। এবার এই আর্মহোলের যে জায়গাটা রয়েছে কোনাকুনি, এখান থেকে নিচের দিকে আড়াই ইঞ্চিতে যে কোনো সাইজের জন্যই তোমরা মার্কিং করতে পারো, আর গলার এখান থেকে ওপরের দিকে এক ইঞ্চিতে যে কোনো সাইজের জন্য মার্কিং করতে পারো। এবার এই পয়েন্ট তিনটিকে আমরা এরকমভাবে একটুখানি হালকা হাতে যোগ করে দেবো। এবার দেখো গলার এই পয়েন্টটা আর এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছ, এই দুটো পয়েন্টের আমাদেরকে একটা সেন্টার বের করতে হবে বা অর্ধেক বের করতে হবে। এরকমভাবে ইঞ্চি টেপটাকে ভাঁজ করে আমি অর্ধেক পয়েন্ট করে নিলাম। এবার নিচের এই দাগটা থেকে অর্ধেক পর্যন্ত কতটা এসছে আমাদেরকে দেখতে হবে, সেই মার্কিংটা আমাদের এই সাইডেও বসাতে হবে। তো এই সাইডে তোমরা চাইলে আধা ইঞ্চি বেশি বসাতে পারো, যেহেতু এই সাইডটা একটু নিচু রয়েছে, তো সেই কারণে আমি এখানে সামনের সাইডে এসেছিলো আড়াই ইঞ্চি, তো এখান থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে তিন ইঞ্চিতে মার্কিং করছি। তো সামনে যতখানি আসবে তোমরা এই সাইডেও ততখানিই করতে পারো। এবার এই পয়েন্ট দুটো যোগ করলাম। এখন এই যে লাইনটা রয়েছে এই লাইনটারও আমাদেরকে সেন্টার বা অর্ধেক পজিশনটা বের করে নিতে হবে। তারপর এই লাইনে দুই ধারে আমাদেরকে আধা ইঞ্চি আধা ইঞ্চি করে দুটো ওপরে নিচে পয়েন্ট করে নিতে হবে। যেরমভাবে আমি করছি সেরমভাবেই। এবার এই পয়েন্ট দুটোকে মাঝখানের যে পয়েন্টটা আমরা পেয়েছি তার সঙ্গে কোনাকুনি যোগ করে দিতে হবে। তো যে কোনো সাইজের জন্যই তোমরা এই একই মেথড অ্যাপ্লাই করে কিন্তু এই মার্কিংগুলো করবে। তো আমাদের ফ্রন্ট পার্টের মার্কিং হয়ে গেছে। এবার এই মাপ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। এটা আমাদের ছিল ফ্রন্ট পার্টের প্রথম স্টেপ। আমাদের আরেকটি স্টেপ রয়ে গেছে এখনও, সেটা হচ্ছে মাঝখানে যে ছোটো দুটো পার্ট আমরা পেয়েছি সেই পার্ট দুটোকে আমাদেরকে বাড়িয়ে নিতে হবে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড স্টেপ। তো সেকেন্ড স্টেপের কাটিংটা আমি তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো, তোমরা বুঝতে পারবে কতটা সহজ। তাহলে চলো সেকেন্ড স্টেপটা আমি তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি।
তো এখানে আমাদের প্রত্যেকটা পার্ট দুটো করে রাখা রয়েছে। তো নিচের এবং সাইডের যে পার্ট রয়েছে ওগুলো আমাদের কিছু করতে হবে না, শুধু এই ছোট পার্ট এখানে টোটাল চারটে রয়েছে। তো এই চারটে বড় পার্ট আমাদেরকে বানাতে হবে, ছোট পার্টগুলোকে বড় করে নিতে হবে, আর সাইডের এই পার্টগুলো কিছু করতে হবে না। তো এবার এখানে আমি কাপড় বিছিয়ে নিয়েছি, কাপড়টা ডবল রয়েছে যাতে একসাথে দুটো পার্ট চলে আসে। আর ওপরের পার্টটা আমি প্রথমে নিয়ে নিয়েছি। ওপরের পুরনো পার্টটা এমনভাবে রাখতে হবে যাতে চারিদিকে মোটামুটি সেলাই মার্জিন থাকে। এবার ওপরের পুরনো পার্টের শেপ অনুযায়ী আমাদেরকে এঁকে নিতে হবে। তো আমি এখানে এঁকে নিয়েছি, আর ওপরের পুরনো পার্টটা কোনো কাজে লাগবে না, সরিয়ে রাখছি। ওপরের এই সাইডে আমরা কোনো সেলাই মার্জিন বাড়াবো না, এই সাইডে হুক পাটটি হবে। তো হুক পাটটির সাইডে আমরা এখানে আধা ইঞ্চি বাড়িয়ে নেব, আর হুক পাটটির অপোজিট সাইডে আমরা দুই সুতো বাড়িয়ে নেব, তাহলেই হয়ে যাবে। এবার নিচের দিকে এখানে এই যে লাইনটা যেরকম এরকম বাঁকিয়ে রাখা রয়েছে সেরকম বাঁকিয়েই ইঞ্চি টেপটাকে ধরতে হবে। ধরে নিচের দিকে সাইডের দিকে আমরা এখানে এক ইঞ্চি বাড়াবো, আর অপোজিট সাইডেও এক ইঞ্চি বাড়াবো, আর একদম সেন্টার থেকে নিচের দিকে এখানে এক ইঞ্চি বাড়িয়ে নিলাম।
এবার পয়েন্টগুলোকে আমি এখানে যেরকমভাবে অ্যাড করছি তোমরাও সেই একই রকমভাবে যে কোনো সাইজের জন্য যোগ করে দেবে। নিচের পয়েন্টটাকেও এরকম কোনাকুনি দুই সাইডে যোগ করে দেবে।
এখন ভেতরের শেপটা হচ্ছে আমাদের পুরনো শেপ আর বাইরের শেপটা হচ্ছে নতুন শেপ। তো আমাদেরকে বাইরের নতুন শেপ অনুযায়ী কাটিং করতে হবে। তার আগে আমরা এই নতুন শেপের নিচের দিকের যে লাইনটা রয়েছে সেটার মেজারমেন্ট নিয়ে নেব কতটা রয়েছে। তো এখানে রয়েছে নয় ইঞ্চি মতন। আর নিচের দিকের আমাদের যে পুরনো শেপটা ছিল সেই শেপের এই যে নিচের যে লাইনটা রয়েছে, অর্থাৎ যেই চওড়াটা রয়েছে, এটা হচ্ছে আমাদের এখন আমরা যেটা পেলাম নয় ইঞ্চি, সেই নয় ইঞ্চি রাখতে হবে। আর এই যে এখানে যে লম্বা রয়েছে, লম্বা যতটা রয়েছে তার থেকে এক ইঞ্চি বেশি রাখতে হবে। তো এখানে লম্বা আড়াই ইঞ্চি মতন রয়েছে, তার থেকে এক ইঞ্চি বেশি রাখলে হবে সাড়ে তিন ইঞ্চি। তো আমাদের নিচের দিকের এখন আমরা যে নতুন শেপটা বানাবো সেটার লম্বা হবে এখানে সাড়ে তিন ইঞ্চি আর চওড়াই হবে নয় ইঞ্চি। তো সাড়ে তিন ইঞ্চি আর নয় ইঞ্চির বক্স তৈরি করে নিচ্ছি।
তোমাদের বিভিন্ন সাইজ অনুযায়ী এখানে যেই মেজারমেন্টটা আসবে তোমরা কিন্তু সেই অনুযায়ী মার্কিং করবে।
এবার দেখো এই যে নয় ইঞ্চির দুটো লম্বা লাইন রয়েছে, এই দুটোর আমরা সেন্টার বের করে নেব ইঞ্চি টেপটাকে ভাঁজ করে। আর ওপরে থেকে নিচের দিকে এই সাইডে আমরা হচ্ছে দেড় ইঞ্চি ডাউন করে দেবো। এটা হবে আমাদের হুক পার্টির সাইড। পার্টির সাইডে দেড় ইঞ্চি আর অপোজিট সাইডে পৌনে এক ইঞ্চি ডাউন করে ওপরের যেই সেন্টার বার করেছি তার সঙ্গে এরমভাবে যোগ করে দিলাম। এখন আমাদের এই যে এই পয়েন্টটা আর নিচের সেন্টার পয়েন্টটা, এই দুটোর দুটো বরাবর আমাদের একটা টিকেন আসবে। তো নিচের দিকে আমরা দুই সাইডে এক ইঞ্চি এক ইঞ্চি করে টোটাল দুই ইঞ্চির
চওড়ার একটি টিকেন তৈরি করে নেব এবং এরকমভাবে আমি যেরমভাবে শেপ দিয়েছি সেরমভাবে তোমরা টিকেনটা এঁকে নেবে। তো কাটিংয়ের সময় টিকেনটা কাটবে না, টিকেনটা সেলাই করার সময় সেলাই করতে হবে। আর শুধুমাত্র বাইরের দিকের যে লাইনটা দেখতে পাচ্ছ সেই অনুযায়ী কাটিং করবে, আর উপরেরটাও বাইরের দিকের লাইন অনুযায়ী আমাদেরকে কাটিং করতে হবে। তো আমি দুটো পার্ট এরকম কাটিং করে নিয়েছি। তো এখানে টোটাল আমাদের চারটে রয়েছে, সামনের সাইডের দুই সাইডের জন্যই রয়েছে, যেহেতু আমি কাপড়টাকে একবারেই ডবল ভাঁজ করে নিয়েছিলাম সেই কারণে। তো এবার এরকম ধরনের আমাদেরকে যেরম যেরম শেপ আমরা পেলাম সেরকম আমাদেরকে কাপড়ে মেইন কাপড়ে কাটিং করে নিতে হবে। তো তার আগে আমি তোমাদেরকে এখানে হাতার কাটিংটা দেখিয়ে দিচ্ছি। এখানে হাতার কাপড়টিকে আমি চার পাটে ভাঁজ করে রেখেছি, আর লেন্থ তোমাদের নিজেদের যেরকম পছন্দ সেরকম লেন্থ নিয়ে নেবে। তো এই চার পাটে ভাঁজ করে রাখার ফলে আমাদের দুটো হাতা একসাথে কাটিং হয়ে যাবে। এবার আর্মহোল ছিল ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে মার্কিং করলাম। আর এখান থেকে নিচের দিকে তোমরা আড়াই অথবা তিন ইঞ্চিতে মার্কিং করবে, আর উপরে এখান থেকে তিন ইঞ্চি অথবা আড়াই ইঞ্চিতে মার্কিং করে এই পয়েন্ট দুটোকে হাতার শেপ দিয়ে এরমভাবে যোগ করে দেবে। তো এখানে আমাদের আর্মহোল যতখানি আসবে তারপরে আরও দুই ইঞ্চি মতো সেলাই মার্জিন থেকে যাবে। তো আমি ওরমভাবেই এখানে মার্কিংটা করেছি। আর নিচের দিকে হাফ ইঞ্চি মতন কার্ভ শেপ দিয়ে নিয়েছি সামনের সাইডের তালপাটের জন্য। আর এখানে মুহুরির মাপ আমি পাঁচ ইঞ্চি রেখেছি, আর এক্সট্রা দুই ইঞ্চি সাইডে সেলাই মার্জিন অ্যাড করে নিয়েছি। তো এই সব শেপ অনুযায়ী আমাদেরকে কেটে নিতে হবে। আমি তালপাটটা পরে মেইন কাপ একবারে সেলাই করার সময় কাটিং করব। তো হাতার কাটিং মোটামুটি আমি দেখিয়ে দিয়েছি। ডিটেলস দেখতে হলে তোমাদেরকে চ্যানেল ভিজিট করে দেখতে হবে। চ্যানেলে হাতার বিভিন্ন সাইজের হাতার ডিটেলস কাটিং দিয়ে দিয়েছি আমি, সেখান থেকে ভিডিও দেখে তোমরা বিভিন্ন সাইজের হাতা কাটিং করতে পারবে। আর এখানে আমি ব্লাউজের মেইন ফ্যাব্রিক থেকে মোটামুটি যেরকম যেরকম মাপের আমাদের ফ্রন্ট সাইড ব্যাক সাইড ছিল আর হাতার কাপড় ছিল সেই অনুযায়ী আমি এখানে ব্লাউজের মেইন কাপড় থেকেও একই মাপের কেটে নিই। তোমরাও সেমভাবে লাইনিংয়ের কাপড়টাকে মেইন কাপড়ের ওপর বসিয়ে জাস্ট একই মাপ অনুযায়ী কেটে নেবে। তো কাটিংটা এখানে আর আশা করছি দেখাতে হবে না কিভাবে আমি মেইন কাপড় কেটেছি, শুধুমাত্র লাইনিংয়ের কাপড়টা বা আস্তরের কাপড়টা বসাবে আর একই মাপ অনুযায়ী কেটে নেবে। যতগুলো আস্তরের পার্ট আছে ততগুলোই আমাদের মেইন কাপড়টা মেইন কাপড়ের পার্ট কাটতে হবে। আশা করছি খুব শীঘ্রই তোমাদের জন্য আমি সেলাইয়ের ভিডিওটাও শেয়ার করতে পারবো তোমাদের সাথে। আজকে তাহলে এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং Create A Style-এর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।